বাংলাদেশ বনাম নেপালের প্রীতি ম্যাচে মাঠে থাকছেন না হামজা সামিত ও ফাহমিদুল ইসলাম। কিন্তু সেই ম্যাচে কেন থাকবেন না বর্তমান সময়ে বাংলার এই সেরা তিন তারকা, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। প্রিয় দর্শক, হংকংয়ের বিপক্ষে মাঠে নামার আগে সেপ্টেম্বরের উইন্ডোতে প্রীতি ম্যাচ খেলা নিয়ে অনেকটা নিউজেই দেখতে হয়েছে বাফুফের সমর্থকদের, যেখানে এক একবার এক এক রকমের খবর শোনা গেছিল তারা মরক্কো ও তুর্কিদের মতো বড় দলের বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নামবে। এছাড়াও কমপক্ষে ফিফা র্যাঙ্কিংয়ের একশো থেকে তার উপরে কোনো দলের বিপক্ষে তারা মাঠে নামবে। তবে এত সব নিউজের মাঝে সর্বশেষ ইউরোপের কোনো দলকেই পায়নি তারা ম্যাচ খেলার জন্য। তাই সর্বশেষ নেপালের বিপক্ষে হামজা সামিতদের মাঠে নামার পরিকল্পনা করে বাংলাদেশ। আর সেই পরিকল্পনায় বাফুফে জয়ী হলেও এবার বাজে নতুন এক বিপত্তি, যেখানে নেপালের মতো এক দলের সাথে মাঠে নামলে কতটা প্রতিপক্ষ কঠিন হতে পারে কিংবা কতটা প্লেয়ারের উন্নতি হতে পারে সে নিয়ে প্রশ্ন সমর্থকদের। তবে এরই মাঝে হামজা চৌধুরী বর্তমানে লেস্টার সিটির ক্যাপ্টেন থাকার ফলে আগামী ছয় ও নয় সেপ্টেম্বর তার দলের ম্যাচ রয়েছে। তাই দলের ক্যাপ্টেন হিসেবে নেপালের মতো প্রতিপক্ষের সাথে ম্যাচ না খেলে লেস্টার সিটির ম্যাচকেই গুরুত্ব দিচ্ছেন বাংলার এই তারকা। তাই সে সময় হামজার মাঠে না থাকা প্রায় চূড়ান্ত। এছাড়াও সামিত সোমের ব্যাপারটাও সেম, সে সময় তার দলেরও মহা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। তাই তখন ক্লাব কর্তৃপক্ষ চাইলেই তাকে দেশে ফিরতে দিচ্ছে না চূড়ান্তভাবেই। অন্যদিকে ফাহমিদুল ইসলাম বর্তমানে অনূর্ধ্ব তেইশ দলে ডাক পেয়েছেন, তাই সেই ম্যাচে হামজা সামিতদের সাথে তিনিও থাকছেন না।